নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeon Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, ভিডিওর ফার্স্ট পার্ট অর্থাৎ পায়রার যে সেল ভিডিওটা, Dipankar দার বাড়ি কিছু payra সেল আছে, বাচ্চা। এই পায়রাগুলো আপনার কাছে শখ করেছিলাম, ওর কিছু বাচ্চা সেল আছে, খেলা পায়রার বাচ্চা। তো এখন এই ভিডিওর মাধ্যমে সেকেন্ড পার্টে যে পায়রাগুলো সেল করে দেওয়া হবে, ওই পায়রাগুলো শখ করা। পাশে রয়েছে Dipankar দা এবং তার হাতে কিছু একটা payra রয়েছে, খেলা payra রয়েছে। পায়রাটার ভিডিওটা আজকে এখান থেকে কন্টিনিউ করব। যারা আপনারা ফার্স্ট পার্টটা দেখেন চ্যানেলে, আপনারা ভিজিট করে পায়রাগুলো দেখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা সরাসরি চাকদা বিষ্ণুপুর Dipankar দার বাড়ির থেকে শুরু করা যাক। এই যে এখানে পায়রাটা দাদা ধরে নিয়েছেন, প্রথমে পায়রাটা একটু শখ করে দিই আপনাদের কাছে। এটা নর না মাদি? এটা নর payra আছে।
নর নর
পায়রাটার খেলাটা আপনার কাছে দেখাবো। এই হচ্ছে ফুল পায়রার গেট আপ। এই পায়রাটি আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। একটু দেখে নি খেলাটা এবার। একদম হাতেই বাজি রয়েছে, আপনারা দেখলেন পায়রাটা, একটা নর payra সিঙ্গেল। ওই দেখুন পায়রাটা খেললো, ঠিক আছে, একদম নিচেই বাজি, একদম একদম নিচে বাজি, ঠিক আছে।
একদম নীচে বাজি এটা।
একটা সিঙ্গেল নর payra. যদি মনে করছেন বাড়িতে কোনো মাদি payra রয়েছে, জোড়া বসাতে চাইছেন,
বা এই কালারটা অনেকে খোঁজে যে এই কালারের মধ্যে নেব, ঠিক আছে, যদি লাগে তো কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম
পায়ে পর আছে পায়রাটার,
হুম, ঠিক আছে। আর যদি মনে করো যে আমাদের কোনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যদি বাড়ি থেকে এসে payra নিয়ে যায় বা একটু বেশি পরিমাণে payra নেয়, তাহলে সেই ক্ষেত্রে কি কম হবে?
তাহলে অবশ্যই কম হবে, বা ভিডিও দেখে আসলেও কম নেবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এই যে পরটা দেখুন, ল্যাসটা তোলা আছে পায়রাটার, অনেক বাজি কম করার চেষ্টা করা হয়েছে, তারপরেও বাজি কমেনি, এই আর কি।
হুম হুম হুম, আচ্ছা হয়েছে payra.
তো ভালো বাজি আছে পায়রাটার, যা লাগবে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, তাহলে সুবিধা হবে বুঝতে বা আপনাদের পায়রাটা নিতে।
হ্যাঁ, যেটা সেল তো সেটা সেল বলেছি, যেটা শো সেটা তো শো বলেছি।
হ্যাঁ
আপনাদের মধ্যে ভিডিওর মধ্যে সব রকম দেওয়া আছে, দেখে শুনে ফোন করবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দুটি মাদি,
ফ্যাসা চুটি এবং বিস্কুট চুটি মাদি।
পুরো ডিম বাচ্চা গ্যারান্টি, ডিমে বসে আছে payra, যদি কেউ নেয় তো ডিম সমেত আমি দিয়ে দেবো। এটা নর, এটা মাদি, দুটোরই উপরে বাজি, নিচে বাজি নেই।
আচ্ছা, উপরে বাজি রয়েছে।
এই যে মাদিটা দেখুন স্ট্যান্ডিংটা,
বাহ, খুবই সুন্দর রয়েছে, বর্ডারও খুব সুন্দর।
হ্যাঁ বর্ডারটাও সুন্দর, একটা নর একটা মাদি।
এ হচ্ছে পায়রার পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটি যা আছে আপনারা দেখে নিন। একটা নর একটা মাদি আছে, এদের বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
বাচ্চা এই দুটো সেল আছে।
এই দুটো সেল আছে, সেট জোড়া একদম।
হ্যাঁ এই দুটো সেল আছে, সেট জোড়া একদম পুরো ডিম নিয়ে বসে আছে, ডিম সমেত দিয়ে দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে।
সুন্দর আইস কোয়ালিটি এবং খুব সুন্দর একটা স্টাইলের গেট আপের payra.
বলি
অমরেন্দ্র বাহুবলী কার্টুন payra, যতবারই আসি ততবারই দেখাই।
চোখটা দেখুন শুধু। না, এটা অন্য কার্টুন, ওই কার্টুন যেটা বলো ওই কার্টুনটার ভাই, এটা ছোট ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমি ওই কার্টুনটাকে ধরে নিয়ে আসছি, দাঁড়াও স্টপ করুন, এটা একসাথে ধরে নিয়ে আসি।
ও বাহ, খুব সুন্দর। এই যে স্ট্যান্ডিংটা দেখে নিন, আপনার কাছে শখ করে দিচ্ছি, দেখে নিন। এর সাথে আরেকটা আছে, হ্যাঁ, ওই পায়রাটা দেখলে আপনারা যা হাসবেন, সত্যি ওই পায়রাটা দেখলে এত আনন্দ পাবেন আপনারা, দেখেছেন।
সেটার আমি এখন খুঁজে পাচ্ছি না আপাতত, প্লাস এই বাচ্চারা সেল আছে দেখুন, চোখ কালো হয়েছে, এটা সাদা হলুদ চোখ হয়ে যাবে, চোখটা কালো এখন, কালপেটিয়া টাইপের অনেকটা, মানে ছিটে payra বলে আর কি।
হুম হুম হুম
এই ছিট ছিট ল্যাসটা বাঁধানো আছে, এটা মাদি payra, পায়ে পর।
হুম।
এটা ঘরের বাচ্চা, স্ট্যান্ডিংটা দেখে নিন, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন।
নিয়ে চলে এসেছি এখন কার্টুন payra, দেখছেন এর হাঁটা চলার ভাব দেখলে আপনাদের যা লাগবে সত্যি।
মাথার শেপটা দেখুন, প্লাস চোখটা খুব সুন্দর। এর বাচ্চা ছিল দুটো, সেল করে দিয়েছি, প্লাস আবার ডিমে আছে, যদি বাচ্চা লাগে আমি দিতে পারবো।
দারুণ দারুণ, মানে এই পায়রার বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। ফেস বিউটি যে পায়ে পর আছে পরটা,
হেভি হেভি দারুণ। যতবারই আসি এই পায়রাটাকে দেখিয়ে আমার খুব হাসি পায়।
এই যে এরা দুই ভাই, এই যে দুই ভাই দেখুন।
পুরো দুই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে দুটো পায়রার ফুল গেট আপ, আপনারা দেখে নিন, শখ করুন। এখানে রয়েছে আপনার সামনেই পুরো দেখিয়ে দিচ্ছি, সাইড থেকে আপনাদের দেখিয়ে দিই। এ হচ্ছে ফুল ওভারভিউটা, পায়রাটার গেট আপ স্ট্যান্ডিং। হ্যাঁ,
একটা নর payra দেখুন, গেট আপটা শুধু।
সাদা চোখের মধ্যে, ঠোঁট একদম ছোট, স্মল ঠোঁট, ছোট ঠোঁট।
হ্যাঁ ঠোঁট ছোট,
আজকে ধরে ধরে payra শখ করাচ্ছি, অন্যদিন তো ধরে দেখানো সম্ভব হয় না, আজকে যেহেতু রোদও আছে সেই জন্য বিশেষত আজকে আপনাদের ধরে ধরে পায়রাগুলো শখ করাচ্ছি। আইস কোয়ালিটি, হ্যাঁ, প্লাস নিতে পারছি।
প্লাস নীচে বাজি, এরকম ঠোঁট ছোটোর মধ্যেও নীচে বাজি।
বাহ,
দেখুন
দুই, ঠিক আছে, অসুবিধা নেই, খেলা আছে কনফার্ম, আপনারা দেখে নিলেন। এর দিয়েও এক জোড়া, বাহ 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 বাহ, ঝামর ঝামর, বাহ, সবুজ কালারের ঝামর, একদম সেম টু সেম।
ভেতরেও বেবি আছে, নরমাদি জামর,
সব থেকে মেন কথা হলো একদম সেম টু সেম। এই যে পায়রাটার আইস কোয়ালিটি দেখে নিন, এটা হচ্ছে নর payra,
দুটোরই সেম চোখ, সেম কালার, পায়ে পাঞ্জা সেম,
এই হচ্ছে মাদি পায়রাটা, ঠিক আছে। একদম পায়ের পরগুলো দেখবেন একটু, আপনার দেখাচ্ছি, পায়ের পর দুটোরই same to same, same colour, same border, একদম ডিট্টো সবুজ গলা। হ্যাঁ, খারাপ বাজি।
দুটোই খারাপ বাজি।
আচ্ছা আচ্ছা, দেখুন একটু বাজিটাও দেখে নিই এবার কিরকম কি বাজি রয়েছে।
দেখাচ্ছি বাজিটা,
একটা।
বাচ্চা উঠে পায়রাগুলো অধিকাংশ পায়রার কি হয়েছে আমি দেখছি এখন, যেগুলোর বাচ্চা উঠিয়েছে সেগুলো একটু কমই বাজি দিচ্ছে, কারণ বাচ্চা হওয়ার পরে একটু দুর্বল থাকে পায়রাগুলো বাচ্চা খাওয়ানোর সময়।
আচ্ছা।
তো একটা দুটো একটা দুটো করে যারা ওই পুরোনো ভিডিও দেখে তারা দেখেছে ওই পায়রার বাজি কেমন।
হুম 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 হুম।
এটা মাদিটা, মাদিটার আমি খেলাচ্ছি।
একবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝড় তুলবে।
চিনি কালদমা মাদি, হালকা নাকটা একটুখানি কালো, এদের বাচ্চা পুরো ফ্রেশ হয়, প্লাস একটা ফুলশিরা নট।
হুম।
এদের বাচ্চা দুটোই কালদমা হয়, এদেরও বাচ্চা আছে ঘরে। তো এই ধাড়িরও যারা পায়রা এই পায়রাকে চেনে, তো অনেকে বাচ্চা চেয়েছিল, এদেরও বাচ্চা তোলানো আছে, যদি লাগে কন্ট্যাক্ট করতে পারো।
ক্রিম চোখ নাকি?
হ্যাঁ, ওটা অনেকটা ক্রিম চোখের মধ্যে, পায়রাটা অনেক পুরনো পায়রা, পায়রাটা এখন হালকা রেড কালার হয়েছে, কিন্তু আগে পুরো ক্রিম চোখ ছিল।
বাহ, ওটা মাদিটা গেল, এই যে নর পায়রাটা।
দুটো লং সাইজের মধ্যে
ঠিক আছে, ওইখানে গিয়ে বসলো।
এদের বাচ্চা সেল আছে, যদি লাগে তো নিতে পারেন।
মানে এই যে পেয়ারটা দেখলো ওর বাচ্চা সেল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওদের বাচ্চা সেল আছে, কারণ অনেকে চেয়েছে যে বাচ্চা বাচ্চা, আমি শীতে সেমন বাচ্চা করাইনি, তো এবার গরম পড়িয়ে বাচ্চা সব তুলিয়েছি, যদি লাগে আমি দিতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। এই যে রাজশাহীর বাচ্চা, চোখটা দেখুন সাদা কাটছে পুরো, দুটোরই চোখ সাদা হবে, একটা সাদা এসছে, একটা অনেকটা কালশিরা মানে ফুলশিরা গিরা পেরে এসছে। নর মাদি কনফার্ম আছে, এটা মাদি হবে, এটা নর হবে।
আচ্ছা।
চোখটা দেখুন, এটা চোখটা সাদা কেটে গেছে এখনই। আর এটা মাদি, এই যে পায়ে পাঞ্জা এসছে, কারণ এখন ছোট কেবল, এখনো বেরোনো শেখেনি, বা পরটা হয়েছে কেবল, হয়তো সপ্তাহখানিকের মধ্যে তৈরি হয়ে যাবে।
হুম হুম
এরকম চারটে বাচ্চা আছে, যদি বাচ্চা যারা চাইতো যে ঝুটি বাচ্চা লাগবে তো আমাকে কন্ট্যাক্ট করতে পারো।
হুম।
ঠিক আছে, নর্মালি কনফার্ম।
আচ্ছা, ঠিক আছে।
এদের ঝুটিটা দেখুন, ঝুটিটাও সুন্দর হয়েছে পায়রা, খাড়া ঝুটি পুরো।
হুম, খাড়াচুরি হয়েছে পুরো। ঠিক আছে। যে সমস্ত পায়রাগুলো এখানে রয়েছে, লাল কাঠ থেকে শুরু করে বালি পাউডার, বিস্কুট, ঠিক আছে, আপনারা নিতে পারবেন। এবং এই বাচ্চা পায়রাটা আপনার কাছে শখ করিয়েছিলাম, বাচ্চা পায়রাটা, খেলা পায়রার বাচ্চা নিতে পারবেন আপনারা। একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে, আপনারা একটু দেখে নেবেন। পায়রাগুলো এখানে যেগুলো রয়েছে এগুলো কি নিচে না উপরে বাজে?
সব নীচে বাজি, শুধু একটা payra উপরে বাজি। যেটা উপরে বাজি বলে দেওয়া হবে, যেটা নীচে বাজি বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ধরে নাও এই সবুজ নটটা হচ্ছে নর payra, উপরে নীচে বাজি।
উপরে বাজি, এই নীচে বাজি, সরি নীচে বাজি,
আর ওই যে ফ্যাসা যেটা নর রয়েছে নীচে বাজি।
ওটাও নীচে বাজি, এটারও নীচে বাজি, ওটারও নীচে বাজি, আর এইটা শুধু উপরে বাজি, মাদিরা উপরে বাজি।
আচ্ছা আচ্ছা, মাদিটা উপরে বাজি, মাদিটাও উপরে বাজি রয়েছে। এই যে দেখুন মুন্ডি একটু কালো কালো টাইপের ছিটছিটা, ওটা হচ্ছে উপরে বাজি। বাদ বাকি সব এখানে নীচে বাজি payra রয়েছে। যদি মনে করেন যে বাইরে থেকে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু পসিবল হবে, আপনারা দেখে এখানে বাদ নিয়ে যেতে পারবেন।
বা সবুজটারও আমি বাজি দেখিয়ে দিচ্ছি, সবুজটা যদিও দেখাইনি, সবুজটার বাজি দেখিয়ে দিচ্ছি।
পায়রাটার একটু আইস কোয়ালিটি আপনারা শখ করবেন, সাদা চোখের মধ্যে আছে। বিগ প্লাস পয়েন্ট হচ্ছে সাদা চোখ। হ্যাঁ, সাদা চোখের payra আপনারা খোঁজেন তো বর্তমানে দাদার কাছে রয়েছে সেল করার জন্য। হ্যাঁ,
এর পরটা সেটিং নেই, তাও পায়রাটা আশা করি বাজি মারবে।
আচ্ছা, হচ্ছে পায়রার ফুল গেট আপ ওভারভিউ আপনারা দেখলেন, এবং এর বাজিটা আপনারা এখান দেখে নেবেন।
খাড়া উঠে যাচ্ছে, এই যে বাজি দিল দুটো তিনটে চারটে, ঠিক আছে, পুরোপুরি কনফার্ম বাজি রয়েছে, আপনারা দেখে নিলেন। সেক্ষেত্রে আর নতুন করে তো কিছু বলার নেই, যারা Dipankar দার সাথে পরিচিত আছেন।
আমার যেটা বাজি অধিকাংশ সড়ক বাজি, তো অনেকে সড়ক বাজি খোঁজে, খাড়া বাজি খোঁজে।
হুম
এটা যখন দড়ি বাঁধলাম দেখলেন যেমন সোজা উঠে গেল, তো অধিকাংশ payra এরকম কিছু পর কাটা থাকে, এরা তাও পর সেটিং নেই।
হুম হুম
দেখুন এর পরটা সেটিং থাকলে আরো সুন্দর কোয়ালিটি হবে এর বাজি।
হুম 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 বাহ, আচ্ছা, বাজি মিস নেই।
এই আর কি, দমটা দেখে নিন, বাজি মিস নেই। আর লং সাইজ পায়রাটার,
বাহ, একটা নর payra, ঠিক আছে, শখ করে দিলাম আপনাদের কাছে।
নর payra।
যেগুলো এখানে বাজি আছে বা নর payra যেটা, মাদি payra যেটা, সেটা আপনাদের হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের শখ করে নেবেন একটু হালকা করে।
এই যে নর, এটা মাদি, এই নরটা নীচে বাজি, কিন্তু মাদিটার হচ্ছে উপরে বাজি আছে, ঠিক আছে।
হুম,
এটা একটু দাম কম রেটের মধ্যে ছেড়ে দেওয়া হবে, কারণ একটু সীমিত দামে, কারণ মাদিরা যেহেতু উপরে খেলা আছে সেই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, হুম, সীমিত দামে।
কিন্তু কালারটা খুবই সুন্দর, দুটোরই একই রকম কালার।
payra রাইস কোয়ালিটি, মাদি পায়রাটার, এই যে নর পায়রাটা, ঠিক আছে, চোখটা দেখবেন আপনারা, সেটিং পেয়ার আছে।
সেটিং পেয়ার, এদের দাড়ি পেয়ার, বাচ্চাও না, দাড়ি পেয়ার
আচ্ছা আচ্ছা, নটটা নিচে মাদিটার উপরে,
উপরে। এই একটা বিস্কুট মাদি আছে, এটা নিচে খেলা,
নিচে খেলা বিস্কুট।
এটা পেটে ডিম আছে, আজকেই ডিম দেবে payra.
আচ্ছা আচ্ছা, হুম
একটা মাদি payra, সে যে নেবে আমি তাকে বাজি দেখিয়ে দেবো, অসুবিধা নেই, কারণ প্রত্যেকটা payra দড়ি বেঁধে বাজি রোদের মধ্যে দেখানো খুবই মুশকিল।
হুম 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 হুম,
তো যে কারণে আমি শুধু কালারটা দেখিয়ে দিচ্ছি যে এই কালারের মধ্যে হবে।
আচ্ছা, হুম,
একটা মাদি payra, ডিম বাচ্চা গ্যারান্টি পুরো, ডিম আছে পেটে, আজকেই ও ডিম দেবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, বিস্কুট।
এটা একটা মাদি payra,
ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফোন করলে তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ নিতে পারবেন। এই একটা মাদি payra দেখুন কত সুন্দর কালারের মধ্যে, এটা হালকা ডিপ বিস্কুটের মধ্যে, বর্ডারটা খুবই সুন্দর।
হুম হুম,
দেখুন মাদি payra,
এটা হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, আপনারা একটু দেখে নেবেন। এ হচ্ছে পায়রার চোখ, বোম হাইট বাইশ, মানে ধরে নাও ওই 5 ফুট।
এটা বোম হাইট বাজি এই পায়রাটা, না 5 ফুট না, ধরো এই যে বোম, আমার বোমটা একটু দেখিয়ে দাও। তো এই বোম হাইটে এটার বাজি, এটা একদম যে গরম বাজি তা না, একটু উঠে বাজি মারবে পায়রাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
কারণ বলবো যে একদম নীচে বাজি মারবে, পরে যদি নীচে বাজি না মারে পরে আপনাদের কাছেই কথা শুনতে হবে, সুতরাং বলে দেওয়া ভালো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই পায়রাটা একটু উপরে বাজি, ঠিক আছে। এই যে পাঞ্জাটা, এই যে ফেস বিউটি,
হুম, আচ্ছা আচ্ছা, উপরে খাঁচাটার তো কালেকশনগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। স্ক্রিনশট নিয়ে মনে করছেন যে নেবেন, তাহলে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন নাম্বারে। এবারে কিছু লাল কাঠ যেগুলো রয়েছে একটু দেখিয়ে দিই, কোনটা নর্মাদি বা বাজি কীরকম। আচ্ছা, এই দুটো কি সেট জোড়া আছে?
হ্যাঁ সেটিং জোড়া, এটা মাদি, এটা নর। নরটা নীচে বাজি হবে, মাদিটা একটু উপরে বাজি।
মাদি, এটা নর।
চোখটা দেখুন, চোখটা খুবই সুন্দর, পুরো পিন হয়ে যায় চোখটা।
আচ্ছা, পায়রার আইস কোয়ালিটি আপনারা একটু শখ করবেন, দেখে নেবেন।
সাদা চোখের মধ্যে ঠোঁটটাও ছোট আছে, মাদিটার ঠোঁটটা ভালোই ছোট।
সাদা চোখের মধ্যে ছোট্ট ছোট।
এটা নট, এটা নীচে বাজি হবে।
আর এটা নর, বা এই নর পায়রাটা দেখুন ক্রিম চোখের মধ্যে রয়েছে হালকা, ঠিক আছে? আপনারা একটু দেখবেন আইস কোয়ালিটি। এই লাল কাঠগুলো কীরকম বাজি রয়েছে এগুলো?
বাজি মাদিটা উপরে বাজি হবে, নটটা নীচে বাজি হবে।
আচ্ছা আচ্ছা,
একটা মাদি payra,
মাদি payra নিচে না উপরে?
এটা উপরে বাজি।
উপরে বাজি।
অনেকেই খোঁজে যে উপরে বাজি রেডের মধ্যে মাদি দরকার, তো তাদের ক্ষেত্রে ওরা খেলা চায়, তো তাদের ক্ষেত্রে নেওয়া আসা পায়রাগুলো ভালো বাজি আছে।
হ্যাঁ, অনেকে উড়া খেলা চায়, ওরা খেলা চায়। আচ্ছা আচ্ছা
উপরে যে একটা দুটো খেলা তা না, ভালো সড়কে বাজি আছে পায়রাটা।
আচ্ছা, আইস কোয়ালিটি আপনার কাছে শখ করে দিলাম। মাদি payra,
এই দমটা দেখুন, লেজের মাঝখানে একটা সাদা, এই যে পায়রার ফেস বিউটিটা, মাদি payra.
মাদি payra, বাহ খুব সুন্দর।
প্লাস নিচে একদম দেখা, যে বলেছিলাম যে বাচ্চাগুলো, এই ঝামরের বাচ্চা, এই দুটো সেল আছে। এই ঝামরের বাচ্চা দুটো, একটা নর একটা মাদি, সাদাটা মাদি, এটা নর, আর এই দুটো দুটো বিস্কুট কালার,
এই লালটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি, ঝামরের বাচ্চা, ঠিক আছে?
লালটা নর আর এই সাদাটা মাদি, ঝামরের বাচ্চা।
এগুলো বাজে কিরকম?
এগুলো প্রথমত তলগরমের বাচ্চা, এই পায়রাগুলো 3-4 পর হলে নীচে বাজি ধরার মানে সম্ভাবনা থাকে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোখ সাদার মধ্যে আছে দুটোরই।
বাহ খুব সুন্দর
আর নিচে এক সেট আছে বিস্কুট, এই দুটোর উপরে বাজি, এই দুটো সীমিত দামে ছেড়ে দেওয়া হবে, এই দুটো নর্মাদি।
বিস্কুট। সাদা চোখ সব থেকে মেন প্লাস পয়েন্ট হচ্ছে সাদা চোখের payra. দাদার কাছে অনেক payra আছে সেল করার জন্য। হ্যাঁ, দেখে নিন আপনারা কীরকম কি লাগছে। যদি পছন্দ হয় আবারও বলে রাখছি, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করে নিতে পারেন।
সবুজ নর, এটা এটা সেলের জন্য না, যা শো করাচ্ছি পায়রাটা, বাচ্চা আছে ঘরে পায়রাটার।
সাদা সবুজ নর একটা, এ হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, সাদা সবুজ নর। পায়রার ডানাটা একটু দেখে নেবেন আপনারা। এ হচ্ছে পায়রার ডানা, এ হচ্ছে পায়রার দম।
এটা দমটা, এই যে ফেস বিউটি।
বাহ খুব সুন্দর। বোম হাইটে বাজি।
হ্যাঁ,
জানিয়ে দিই আপনাদের কাছে, যদি মনে করছেন যে বাড়িতে আসতে কোনো সমস্যা হচ্ছে বা দূর থেকে যারা ভিডিও দেখছেন কোনো payra পছন্দ হয়েছে, তাহলে সেক্ষেত্রে Dipankar দা কী করা যাবে?
করা যাবে বলতে আমরা কলকাতা দমদম অবধি আমরা ডেলিভারি করে থাকি, দমদম স্টেশনে আসতে হবে।
আচ্ছা। হুম
তো পায়রার কোনটা লাগবে সেটা পাঠিয়ে আমাকে অ্যাডভান্স করতে হবে, তো তারপরে আমরা payra গিয়ে আপনাদের দমদম অবধি পৌঁছাতে পারবো।
হুম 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 হুম।
এদিকে দমদম, এদিকে বেলডাঙ্গা, বেথুয়া, আর এদিকে বনগাঁ, এই কটা জায়গা বা রানাঘাট, এই কটা জায়গা আমরা যাই।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। হুম হুম
তো আপনাদের যদি এইটুকুর মধ্যে আপনাদের হেল্প করতে পারি, মানে পৌঁছে দিয়ে, হ্যাঁ স্টেশন অবধি আমরা যেতে পারবো, এর ভিতরে যেতে পারবো না, কেউ রিকোয়েস্ট করবেন না, এইটুকু আপনাদের জন্য, কারণ অনেক দাদা ভাইরা কাজে ব্যস্ত থাকেন, তো তার কারণে এইটুকু আমি করার চেষ্টা করব।
হুম। মানে স্টেশন রোড অবধি। হুম, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর যদি কেউ বলতে চান যে না বাড়িতে দেখে নিয়ে যাবেন, তাও আমি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম। সেটা আগে জানাতে হবে।
হ্যাঁ আগে জানাতে হবে যে আমি দেখিয়ে দেবো। আর কিছু দাদা ভাই আছে, ম্যাক্সিমাম সবাই এরকম করেনি, দুই একজন করেছে, মানে অ্যাডভান্স করে নিয়ে নয় ছয় করছে, দাদা এগুলো করবেন না, আপনারা বুঝুন আগে ভালো করে payra সম্বন্ধে জানুন যে পায়রাটা কেমন, ঠিক আছে, জেনে বুঝে কালারটা দেখুন, বা আমি যদি যে কালার বলবো সেই মাফিক আপনার যেমন কালার বলা হবে সেমন কালারে আপনাকে দেওয়া হবে।
হুম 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 হুম।
সুতরাং কোনো ডুপ্লিকেট কাজ বাজ নেই এখানে, সুতরাং আপনারাও সেই বজায়টা, সম্মানটা বজায় রাখার চেষ্টা করবেন। ব্যাস এইটুকু।
আচ্ছা।
তো আমাদের প্রচণ্ড হ্যারাসমেন্ট হতে হয় এর জন্য।
আর একটা জিনিস জানিয়ে দিই, যারা আপনারা দেখছেন ভিডিওটা, যারা নেবেন মনে করছেন নেবেন, পুরো শিওর নেবেন, তারাই ফোন করবেন।
হ্যাঁ তারাই একমাত্র কল করুন, যারা payra নেবে না বা এমন দূরের থেকে ফোন করছেন তারা হয়তো আসবেন না, বা অত দূরে ডেলিভারি দেওয়া সম্ভব হয় না।
হুম
আমার লোকেশনটা আগে দেখুন কোথায়, এটা নদিয়া চাকদা, ঠিক আছে।
হুম হুম
তো এই লোকেশন মাফিক আপনারা ফোন করুন যে হ্যাঁ এর আয়ত্তের মধ্যে আছি বা আমরা নিতে পারবো, তো আপনাদের চেষ্টা করবো সেই হেল্পটা করার জন্য বা পায়রাটা দিয়ে আসার চেষ্টা করবো, এই আর কি।
হুম হুম
বেশি দূর হলে আমাদের যাওয়াটা অসম্ভব, এবার অনেক দূরের থেকেও আসে মানুষ, ঠিক আছে।
হুম হুম।
এবার তারা যদি আসে তাদেরও আমি যথেষ্ট চেষ্টা করবো ভালো জিনিসটা দেওয়ার, বা ভিডিও থেকে আসলে তো কোনো কথাই হবে না, যতটা পারবো ভালো ব্যবহার করার, ভালো মালটা দেওয়ার, এই আর কি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের পুরো ইনফরমেশনটা দেওয়ার জন্য।
তারা দেখুন উপরে বাজির, এরও বাচ্চা আছে ঘরে, যারাই বাচ্চা চেয়েছিলেন চোখটা দেখুন, পায়রাটা যথেষ্ট সুন্দর, একটা মাদি payra, এতটা লং এর মধ্যে যে পায়ে পড়া আছে দেখুন, এরও বাচ্চা আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম। বাহ। হুম,
মাদি payra একটা, উপরে বাজি এটার,
আচ্ছা।
এই যে পটটা।
যারা চেনে তারা অসুবিধা না।
হ্যাঁ যারা চিনবে, অনেকেই payra চেনে, একবার দেখালে তাদের বারবার দেখাতে হয় না, এই আর কি।
হ্যাঁ। হুম।
প্লাস এখানে একটা লাল জিরা মাদি রয়েছে দেখুন, যে আগে লাল জিরা নটটা দেখিয়েছিলাম, ওটারই পেয়ার ওটা, এদেরও বাচ্চা আছে, যদি লাগে তো কন্ট্যাক্ট করতে পারো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
স্ট্যান্ডিংটা খুব সুন্দর পায়রা, মাদি payra এটা একটা, এদেরও বেবি আছে, লাগলে বলতে পারো।
তো আজকে যেগুলো payra দেখানো হলো, কিছু শখ করালাম যেগুলো আমার ঘরের payra, সেলের জন্য যেটা সেটা সেলের জন্য বলে দেওয়া হবে, আর যেটা সেল না করার জন্য সেটাও বলে দিয়েছি ভিডিওর মধ্যে।
হুম
তো আপনাদের যেটা দরকার হবে সেটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠান বা কল করুন যে দাদা আমার এটা পছন্দ বা এটা আমার দরকার। আর বিভিন্ন রকম বাচ্চা আছে, যারা বাচ্চা কালেকশন বলতেন যে আমাদের বাচ্চা দেখান, তো বাচ্চাও আছে, দেওয়া যাবে, কমসে কম 10-12 জোড়া বাচ্চা আছে। প্লাস বিভিন্ন কালারের নীচে বাজি উপরে বাজি বিভিন্ন রকম আছে, যেটা উপরে বাজি উপরে বাজি বলে দেওয়া হবে, যেটা নীচে বাজি নীচে বাজি বলে দেওয়া হবে আর কি।
হুম হুম। এবং আমাদের অনেক সাবস্ক্রাইবার বা পরিচিত বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, Dipankar দার জন্য অবশ্যই একটা লাভ রিয়াক্ট করে যাবেন।
একটা লাইক করবেন, তাহলে আমাদেরও ভিডিও বানাতে উৎসাহ হবে, বা একটা কমেন্ট করবেন যে দাদা আমি এখান থেকে বলছি, আপনারা কোন এলাকার মধ্যে আছেন সেই এলাকার থেকে মানে আমি এই এলাকা থেকে বলছি, আপনি লিখে দেবেন, তাহলে আমরা একটু খুশি হয় বা ভিডিও বানাতে উৎসাহ পাই, এই আর কি।
হুম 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 হুম।
আপনাদের কাছে এইটুকু বলার ছিল, ধন্যবাদ।
আর যদি কেউ 3-4 জোড়া নিতে চায় সব একসাথে কম হবে।
তাহলে তো অবশ্যই কম হবে, আর ভিডিওর মাধ্যমে আসলে কম নেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওর সেকেন্ড পার্টটা এখানেই শেষ করছি। যে সমস্ত payra দেখালাম আপনাদের কাছে, খুব সুন্দর ভালো ভালো কিছু কোয়ালিটির payra ভিডিওর মাধ্যমে শখ করেছি। যদি মনে করছেন নিতে চান, ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনারা দেখে কিন্তু payra পছন্দ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরিয়া হচ্ছে চাকদা বিষ্ণুপুর, আপনাদের জানিয়ে দেওয়া হলো। বন্ধুরা, আপনারা চাইলে ভিডিওটি নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। তাদের বাড়িতে যদি কোনো নর্মা বাঁদি payra প্রয়োজন হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন সহজ সরল উপায়। সাথে আপনাদের বাড়িতে যাদের বন্যপ্রাণী বা অ্যানিমেলস রয়েছে, সঠিকভাবে সচেতনভাবে লালন পালন করবেন, অবহেলা করবেন না। চাইলে এই ভিডিওটা আপনারা দূর দূর থেকে দেখছেন বা পছন্দ করছেন, অবশ্যই like, comment, share and subscribe করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রাগুলো সুস্থভাবে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আবার আরও কিছু সেল ভিডিও নিয়ে আসতে চলেছি, কিছু হাই কোয়ালিটি payra. এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।